আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ডে গাছা থানার খাইলকৈর গ্রামে এক কাঠা জমির উপরে দুইতলা একটা বিল্ডিং, চারটা রুম আছে। ভিতরে যাব না ভাই, প্রচুর রোদ, এদিকে শর্ট ভিডিও করে আপনাদের দেখাই দিচ্ছি। মাত্র আঠাশ লাখ টাকা প্যাকেজে এই বিল্ডিংটা বিক্রি করা হবে। পজিশন খুবই ভালো। এটা হচ্ছে আশেপাশের ইন্ডাস্ট্রিয়াল জোন, রুম ভাড়া চাহিদা অত্যাধিক বেশি। সিঙ্গেল রুম এদিকে আপনার তিন চার হাজার টাকা করে ভাড়া চলে। পজিশন বুঝে, অবস্থান বুঝা। এই যে সম্পূর্ণ বিল্ডিংটা এটাই, ভেতরে সিস্টেম ওনারা থাকার মতো করে করছে। এটা পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমার সাথে। খুবই কম দামে যারা অল্প জমি চাচ্ছিলেন, অল্প জমিতে থাকার জন্য, নিজে বসবাসের জন্য এরকম সুন্দর একটা জমি বিল্ডিং চাচ্ছিলেন, তারা এটা দেখবেন। আশা করি পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড, গাছা থানা, খাইলকৈর গ্রাম, গাজীপুর। খুবই সুন্দর।